এদিক থেকে আসলে ফতেপুর, আর এদিক দিয়ে আসলে ডায়মন্ড হারবার দেখতে পাচ্ছ। আর এই এই হলো দোকান, জিএস সাউন্ড লেখা আছে। আর এই বক্স দেখে নিন, এই বক্স জিএস সাউন্ড লেখা আছে। এই মাইকে লেখা আছে জিএস সাউন্ড। তো টুইটার র্যাক আছে, এই অনেক টুইটার র্যাক দেখলে। এই বেস, ফোরের বেস সামনে আছে, ফোরের টপ এইটা। পাশে আর একটা গোডাউন দেখতে পাচ্ছ এখানে। এই দেখতে পাচ্ছ টু এর টপ, আর এই টু এর বেস আছে। আবার এই টুইটার র্যাক আছে, লাইট আছে, মাইক অনেক লাগানো আছে এখানটায়। আর এই মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। আর এইটা হলো মালিকের বাবা, এই বসে আছে। আর এই দেখতে পাচ্ছ এই দাদারা অপারেটর।
ঠিক আছে।
দাদাদের দাদার নাম কি?
কৃষ্ণ
কৃষ্ণ। কৃষ্ণ কি ঘোষ।
ঘোষ। আর এই ম্যানেজার অভিষেক।
আর দাদা তোমার দাদা অভিষেক ঘোষ। আর তোমার?
সত্যি আলো।
আচ্ছা, তোমরা এই সেটা কতদিন থেকে আছো?
সেটটার বয়স তিন মাস, তিন মাস প্রথম থেকেই আছে।
প্রথম থেকে আছো। আচ্ছা, আর তোমাদের কি কি গান চলে বেশি?
হিন্দি, বাংলা, ভোজপুরি
আচ্ছা, না কার গান বেশি চালাও?
কোন ডিজে রিমিক্স, এমএক্স সবারই চালাই, বিশেষ করে এমএক্স।
হ্যাঁ, কোন ডিজে রিমিক্স? এমএক্স। আচ্ছা, আর দাদা তোমাদের নতুন কিছু আপডেট আসছে? আর
আঠেরো মিনিট আসবে।
আঠেরো মিনিট আসবে। আর বেশ?
এখন আঠারো আঠারো বাজাবো।
আচ্ছা আচ্ছা
আঠেরো মিনিট আসবে।
আচ্ছা, সামনে কোথায় ভাড়া আছে?
ময়দা কালীবাড়ি,
কোথায়?
ময়দা কালীবাড়ি, মথুরাপুর,
আচ্ছা, আর সতের খোলা আছে, হ্যাঁ দোস্তপুরে পরেই। আচ্ছা ঠিক আছে।
লালুয়া বাতাসা
হুম,
পার্টির ওপরে।
ও ঠিক আছে। এই গোডাউন দেখে নাও, আর পাশে গোডাউনটা দেখিয়ে দাও।
ওই ওই মাছটা অফ কর।